চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বরাবর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আজকে কোন বিষয়ের উপরে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, যেটা দেখেছেন এটাই সত্য। ফ্রি ফায়ার কমিউনিটির হাসির রাজা গেমিং উইথ তালহা, তিনি নাকি ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিভ নিয়ে নিয়েছে। কিন্তু কেন, কি কারণে, এর কি কি কারণ আছে, এই সব কিছু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। সো দেরি না করে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
ভিডিও শুরু করার আগে মাত্র 20 সেকেন্ড একটা অ্যানাউন্সমেন্ট শোনো। আর মাত্র 8 দিন পর আইফোন 17 প্রো ম্যাক্স সহ দুইটা আইফোন এবং 1300 টাকা করে 50 জনকে গিভওয়ে দেওয়া হবে। আইফোনের প্রি বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। এত বড় গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে জলদি আমার টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে, এবং গিভওয়ে হবে টেলিগ্রামে। বিস্তারিত যদি জানতে চাও আমার আগের ভিডিওগুলো দেখে নিও। এবং যারা ট্রেডিং করে ইনকাম করতে চাও তারাও কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমার ভিআইপিতে আসতে পারো। আমাদের ভিআইপি গ্রুপের সিগন্যালের অ্যাকুরেসি কেমন সেটা তুমি টেলিগ্রামে জয়েন করলে বুঝতে পারবা। সো জলদি জয়েন করো, লিংক অবশ্যই ডিসক্রিপশনে বা পিন কমেন্টে পেয়ে যাবা।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
তো একই কথা, মেন
গেমিং উইথ তালহা, সবসময় খালি মাল খা। ও সরি, মাল খাই না, বিড়ি খা। জাতির বিড়িখোর তালহা কি তাহলে ফ্রি ফায়ার ছেড়ে দিল? হয়ে গেল মীরজাফর। ফ্রি ফায়ার তার ভালোবাসা ছিল, এটা বলে কি তাহলে মেরেছিল ফাফর?
জানি না।
কথায় কথায় খালি জানি না। তালহা নেশা করতে করতে পুরা মাতাল, বুঝতে পারতেছে না কখন কি দিবে চাল। অত্রি ভুলেই গেছি বাল। চ্যানেলে কিছু সমস্যা হয় দেখো না চ্যানেলের কি হাল। শুধু আইলসামিটা দূর করলেই হবে। যতজন ভিডিও দেখতেছো শেষ করার আগেই লাইক দিয়ে যাবে। এই ভিডিওর 999 রাখলাম লাইক এইম। সবাই লাইক বাটনের সাথে শুরু করো গেম। কি মনে হয় তোমরা 5 দিনে 999 লাইক কমপ্লিট করতে পারবে না? আবারও বলছি, কেউ লাইক না করে এক কদমও নড়বে না।
ওকে ওকে।
যে ফ্রি ফায়ার খেলে করলো বাড়ি গড়, সেই ফ্রি ফায়ারকে তালহা কিভাবে করলো পর? ফ্রি ফায়ার ছেড়ে পাবজি শুরু করলো। তালহা কি খাইলো গাজা? সবার কষ্ট একটাই, সে ছিল ফ্রি ফায়ারের হাসির রাজা। ফ্রি ফায়ার থেকে এত কিছু পেয়ে ফ্রি ফায়ারকেই কেন করতেছে ইগনোর? চলো আজকে এর আসল রহস্য করি এক্সপ্লোর।
Hey guys, আসসালামু আলাইকুম। This is Advance, welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। কতদিন ধরে আমার কমেন্ট বক্সে একটা কথাই শুনতেছি, তালহা ফ্রি ফায়ার ছেড়ে দিল, এটা নিয়ে একটা ভিডিও বানান, সত্যিটা কি আমাদেরকে জানান, কেন ছাড়লো, কেমনে পারলো, যেটা দিয়ে বড় হলো সেই গেমের সাথে বিশ্বাসঘাতকতা, তাহলে কি সবই ছিল সার্থকতা?
ছি ছি ছি।
আরে চিচি করে পরে সে গারেনার পার্টনার থেকে লিভ নিছে না তো ফ্রি ফায়ার। তোমরা এসব বংসং ইনফরমেশন কই থেকে করো হায়ার? উমা, এটা কি পার্টনার থেকে লিভ নিছে? এতে শুরু করলো তালহা বেমানি করলো, বাটপারি করলো, বন্ডামি করলো, ধোকাবাজি করলো, ফ্রি ফায়ার ছাড়লো, পাবজি ধরলো, সবাই গেল তেরে, তালহাকে পাইলে নাকি দিবে মেরে। আরে ভাই এটা কি রে, সে পার্টনার থেকে লিভ নিছে, ফ্রি ফায়ার থেকে নয়। পার্টনার থাকলে কিছু সীমাবদ্ধ থাকতে হয়, কারণ পার্টনার থাকলে মান্থলি মোটা অঙ্কের একটা টাকা দিবে, ফলে অন্য কোনো গেম খেলতে পারবে না, আদার্স কোনো স্পন্সর বা কোলাব করতে দিবে না, অনেক দিবে লিমিটেশন, লিমিটের ভিতর অল্প কিছু করার দেয় পারমিশন, বাকি সব কিছুতে থাকে রেস্ট্রিকশন, শুধু প্রহিবিশন আর প্রহিবিশন।
কিরম একটু বুঝিয়ে কত।
কোনো ছোট্ট একটা ইনফরমেশন করতে পারবে না লিক, গার্নার বিরুদ্ধে অল্প কিছু বললেই ডিরেক্ট মারবে কিক।
কস কি মমিন?
হরে ভাই, এভাবে হয়ে যায় তারা টাকার কাছে বিকৃত দালাল। পোলাপানদের সবসময় লুঠার দান্দায় থাকে, গেমের সমস্যা এবং উন্নতি নিয়ে কথা বলবে না, এইসব আলালের ঘরের দুলাল।
আফসোস।
যাই হোক, বর্তমানে গারেনা বাংলাদেশ নিয়ে কাজ করতেছে, অনেক কিছু নতুন করে ধরতেছে, ই স্পোর্টসের সুবিধা সহ বড় বড় অপরচুনিটি আসতেছে। এর ফলে এখন গোটা ফ্রি ফায়ারে প্রশংসার জোয়ারে বাসতেছে।
ইয়েস।
তালহা গাদ্দার, চামড়া চিরে করবে নাকি উদ্ধার, গায়ে লেগে গেল কিছু ফ্রি ফায়ার যোদ্ধার। এদের মতো মানুষদের জন্য ফ্রি ফায়ারকে আগে বলতো কার্টুন গেম, এখন তো স্পোর্টসের জোয়ার, তাই এখন চারদিকে ফ্রি ফায়ারের ফেম। তবে আমাকে বলো, তালহা কেন গাদ্দার আর তার চামড়া চিরে কেন করবো উদ্ধার? তার কি ব্যক্তি স্বাধীনতা নাই? সে কি হয়ে যেতে হবে বন্দি? তোমরা এক এক সময় ধরো এক এক সন্ধি, কই আরো খুশি হইবা ছেড়ে দিল দালালি, না উল্টারও বেমান বলা শুরু করলো কিছু আলালের ঘর দুলালি।
মানে কি বলবো?
তবে কেন বের হলো পার্টনার থেকে? গোবরে কিভাবে ফুটলো পদ্ম ফুলের মতো শস্য, এর ভিতরে কি রয়েছে কোনো রহস্য?
আমারও তো সেই একই প্রশ্ন।
3 2 1 challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল।
পাবজি মোবাইলে আসেন।
ভাই আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার, আমার পাবজি খেলতে কোন কেন?
সব পাবজি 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 খেলেন, পাবজি খেলেন, পাবজি খেলেন।
পাবজি খেলেন
লাগা। ভরপুর পাবজি স্প্যাম চলতেছে, ভরপুর পাবজি, পাবজির অডিয়েন্স রিগ করে।
এমনকি আমি ফ্রি ফায়ার ছেড়ে পাবজি খেলতে যাবো? পাবজি খেলতে গেলে আমার স্ট্রিমে থাকা অবস্থায় আমার পার্টনারশিপে বেরোতে হবে, সব ক্যান্সেল করে এরপরে পাবজি ভাই। কি রে ভাই, ভাই আমি ফ্রি ফায়ারের স্ট্রিমার ভাই, কি করব কি করব?
Challenge accepted.
দেখাইছে ইতিহাস করলো তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে গিয়ে গার্নার পার্টনার থেকে গেল বের হয়ে। জি না, এরকম সবাই দেখায়, ভেতরে অন্য রহস্য দেখে যায়।
এইসব কি বলছে?
যেটি কি বলছে এমনটা ভেবো না, গারেনার দালালি করতে চাই না বলে ছেড়ে দিছে। অডিয়েন্সের কাছে হতে চাই সে হালাল, আর হবে না গারেনার দালাল। ডেয়ার কমপ্লিট করছে, এটা একটা ছলনা। আমার মতে এটা ছিল তার পূর্ব পরিকল্পনা।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
আমার কাছে সাক্ষ্য প্রমাণ নাই, তবে আমার কিছু মতামত শেয়ার করি। এগুলোর যে কোনো একটা হবে, যদি না হয় অ্যাডভান্স কান কেটে রেখে দিবে। আমার না ছাগলের কান কাটবো আর কি।
কয় কি?
আচ্ছা, আমি আমার ওপিনিয়ন শেয়ার করার আগে তালহা কি বলে একটু শোনাই এবং দেখাই। বাংলাদেশে মোবাইল গেমারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি ব্যাটল রয়্যাল গেম হলো ফ্রি ফায়ার এবং পাবজি। কিন্তু অনেক সময় দেখা যায় এই দুই গেমের প্লেয়ারদের মধ্যে অযথা দ্বন্দ্ব তৈরি হয়, যার ফলে পুরো গেমিং কমিউনিটির উপর নেতিবাচক প্রভাব পড়ে। আমার ফেসবুক পেজের বায়োতে এখনো লেখা আছে, my dream make gaming wide spread in Bangladesh. এই স্বপ্ন পূরণ করতে আমি আপনাদের সবাইকে সাথে চাই। আজ থেকে আমি শুধু একটা নির্দিষ্ট গেম নই, বরং সব ধরনের গেম খেলবো। একজন গেমার হিসেবে আমার কোনো সীমাবদ্ধতা নেই। যদি কোথাও বাধা আসে আমি সেই জায়গায় ছেড়ে দিতে দ্বিধা করবো না। পয়েন্ট নোট করো। আমার উদ্দেশ্য একটাই, সকল গেমার ভাইদের একসাথে নিয়ে বাংলাদেশের পুরো গেমিং কমিউনিটির জন্য কাজ করা। তাহলে আসুন একসাথে গড়ে তুলে শক্তিশালী একটি গেমিং কমিউনিটি। অদূর ভবিষ্যতে যদি কোনো গেম কোম্পানি আমাকে তাদের পার্টনার প্রোগ্রাম বা পার্টনারশিপে নিতে চান, তবে এমন কোনো শর্ত দেওয়া যাবে না যাতে অন্য গেম খেলতে না পারে। এগেইন পয়েন্ট করো, যারা বোঝার এতটুকুতেই বুঝে যাবে। এবার আমি আমার ওপিনিয়নগুলো শেয়ার করি। তালহার বিড়ি খাওয়ার পিক প্রচুর ভাইরাল। সে এমন লেভেলের বিড়িখোর, বিড়ি খেতে খেতে করে ফেলছে। এই বিড়ি খাওয়ার ছবি পোলাপান গিয়ে বিদেশি ইউটিউবার স্ট্রিমারের কমেন্ট বক্সে গিয়ে করে কমেন্ট, গারেনার মডারেটর বা অ্যাডমিনের কাছেও হয়তো কোনোভাবে পৌঁছে যায় এই মোমেন্ট।
ওই জায়গায় একজন স্ক্রিনশট দিয়েছে, কিরা যেন মানে মিডল ইস্টের একটা ক্রিয়েটর ভিডিও বানাইছে, ওর কমেন্ট বক্সে যায় আমার বিড়ি খা পিকচার কেন দেওয়া দরকার ভাই? আমার বোঝা কেউ ভাই, ওই জায়গাতে আমার বিড়ি খা পিকচার দিলে কি লাভ? আমি কি ওদের সঙ্গে একসাথে বসে বসে ইয়া হাল মাখলুকাত, it's মাখরু, it's মাখরু brother, it's মাখরু। বিড়ি খা মাখরু না হারাম, ডিরেক্ট হারাম। বিড়ি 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 মানে কি বলবো।
পোলাপানগুলো কেমন জাউরার জাউরা বলে আবারও বিড়ি ধরাও, এদেরকে ব্যাম্বু মারতে হবে, খারাও। তালহা হয়তো গারেনার অফিসিয়াল বা মডারেটরের কাছে কিছু চেয়েছিল দেখিয়ে সাম এক্সকিউজ, তারা হয়তো তারা একদমই পাত্তা দেয়নি, না দিয়ে করে দিল রেফিউজ।
এটাও হতে পারে।
গারেনার তালহার হয়তো পেমেন্ট করে দিছে রিডিউস, একটা ইম্প্যাক্ট ফেলতে পারে হিউজ। বড় একটা স্পন্সর পেয়েছিল, হয়তো এটা করতেও চেয়েছিল, কিন্তু গারেনার পার্টনারের টাকায় দিয়েছিল বাধা, পেয়েছিল ধাক্কা, ফলে তালহা খুবই ফুসছিল পাক্কা। গারেনা থেকে হয়তো এখন দেই অল্প টাকা, এটা দিয়ে ঘোরাতে পারতেছে না ভাগ্যের চাকা। তার উপর তাদের কিছু কন্টেন্টে থাকতে হয় সীমাবদ্ধ, অন্য গেম প্লাস স্পন্সর টোটালি নিষিদ্ধ।
অলরেডি করে রাখছে বড় কোনো কোলাবোরেশন বা প্ল্যান, এটার জন্য পার্টনার ছাড়তে হবে, তাহলে ছাড়বে না কেন?
সেটাই।
6টা অপিনিয়ন শেয়ার করলাম, এর মধ্যে যে কোনো একটা হতে পারে। এর মধ্যে কোনটা হতে পারে জানাও তোমরা কমেন্ট করে, নাকি থাকতে পারে আরো অন্য কোনো কারণ। যার কমেন্ট বেস্ট হবে পিন করে দেবো তার কমেন্ট এবং রাখবো তাকে স্মরণ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবালদের কেটে দিব তোমাদের জানাই আল্লাহ হাফেজ।
আশা করি আপনারা সকলে সব কিছু বুঝতে পেরে গিয়েছেন গেমিং উইথ তালহা কেন লিভ নিয়েছে, কি কারণ, কি তার উদ্দেশ্য, সব কিছুই জানতে পেরে গিয়েছেন। আসলে একটা মানুষের তার নিজস্ব স্বাধীনতা রয়েছে, হয়তো গেমিং উইথ তালহা সেও চায় তার নিজের স্বাধীনভাবে চলাফেরা করতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।